দিতে হবে। আপনার দোকানে মূল্য তালিকা কোথায়?
দাম কোনো দাম নির্ধারণ করা নেই।
হ্যালো, দাম নির্ধারণ করা নাই, আপনি যে দামেই বিক্রি করেন সেইটাই লিখে রাখবেন যে আমি আলু ষাট টাকা বিক্রি করি, মিষ্টি কুমড়া একশো টাকা বিক্রি করি, এরকম লেখা থাকবে, যে কয়টা আইটেম আছে সেটা। ঠিক আছে? আপনি কি তেল বিক্রি করেন? খোলা তেল, খোলা তেল বিক্রি করেন? হ্যাঁ, ওই খোলা তেলের দাম কই? আচ্ছা, খোলা তেল যদি বিক্রি করেন তাহলে নিয়মটা শুনে নেন। ওই যে জারে ইয়া রাখেন, বালতিতে তেল রাখেন, সেটা সাত দিন পর পর পরিষ্কার করতে হবে, আর ভেজালযুক্ত তেল রাখা যাবে না। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, কালকে যেন মিস না হয়। যেটা দিয়ে দেবেন, কমাইতে হবে না। আমাদের রাষ্ট্র সংস্কারে সহযোগিতা করুন। আপনার মূল্য তালিকা কোথায়? কবে দিবেন বলেন? হ্যাঁ, বুঝি নাই, বলেন কবে দিবেন? না, পরশু হবে না, পরশু হবে না। আর আপনার দোকানে ঝুড়ি নাই কেন বলেন? এই যে প্যাকেট সামনে ফেলে রাখছেন, যেই দিক আপনি আপনার ঝুড়িটা ফেলে রাখেন, রাত্রে নিয়ে যান, সমস্যা নেই, তাহলে রাস্তা পরিষ্কার করবেন। আপনার দোকানে মেয়াদ উত্তীর্ণ কোনো মালামাল আছে না? এখন আছে কিনা বলেন না, সাত দিন পরে নষ্ট হয়ে যাবে এরকম মালামাল আছে? আপনার দোকানে গুঁড়া দুধ বিক্রি করেন, প্যাকেট দেন একটা। আর এটা লোশন, সাবান এগুলো একটু দেখান। এই একটু চেক করে ওই পাশে কি রাখছেন ওইগুলা? ওই যে বড় বোতল, হ্যাঁ ওইগুলো একটা দেন। এই হসপিটালে কি সমস্যা আপনারা জানেন? আমাদের এই হসপিটালে কি দুর্নীতি হয় এগুলো আপনারা জানেন? হ্যাঁ, হসপিটালে পরশুদিন, গত পরশুদিন হসপিটালে গত পরশুদিন সাতাইশ জন রোগীর জন্য রান্না করা হয়েছিল সাড়ে তিন কেজি ব্রয়লার মুরগি, সাতাইশ জনের জন্য। আর গতকালকে রোগী ছিল তিরিশ জন। কয় কয় কেজি মুরগি রান্না করার কথা? গতকাল তিরিশ জন রোগীর জন্য রান্না করা হয়েছে তেরো কেজি মুরগি, আর এর আগে সাতাইশ জন রোগীর জন্য রান্না করা হয়েছিল সাড়ে তেরো কেজি মুরগি। তাহলে কি আপনারা আমাদের পক্ষে না বিপক্ষে বলেন? হ্যাঁ ঠিক আছে, পক্ষে থাকলে আমরা যেগুলো বলি সেগুলো শুনতে হবে। মূল্য তালিকা অবশ্যই দোকানে বাধ্যতামূলক। আবার দোকানে মূল্য তালিকা যদি না থাকে, যদি ডেট না থাকে, এটা সর্বনিম্ন জরিমানা এক লক্ষ টাকা অথবা এক বছরের জেল অথবা দুইটাই। এই দোকানে একটা ডেট চেক করো। টাকা মূল্য তালিকা কোথায়? মূল্য তালিকা কবে দিবেন বলেন? আমরা তো আপনাদের ছেলের মতোই চার দিন হলো ঘুরতেছি, রেজাল্ট কি বলেন? থানায় গেলে, হসপিটালে গেলে তো একদিনের মধ্যেই রোগী সুস্থ চান, একদিনের মধ্যেই কেসের ফয়সালা চান। আমরা তো চার দিন হলো ঘুরতেছি, রেজাল্ট কি বলেন? না, দুই এক চলবে না, কালকের মধ্যে মূল্য তালিকা থাকতে চাই।
হ্যাঁ, ও ওই যে সাগর লিখে দিবে।
আপনারা দুই একটা প্রোডাক্ট দেখান।
ঠিক আছে, একটা ঝুড়ি ব্যবহার করবেন। হ্যাঁ, আর অবশ্যই মূল্য তালিকা। আপনার দোকানে সার আছে নাকি? আপনার দোকানে কি কোনো ডেট এক্সপায়ার মালামাল আছে? যদি থাকে এটা দিয়ে দিবেন, আমরা ধরলে কিন্তু আমরা আর ফেরত দিব না। আচ্ছা, কোম্পানিকে দিয়ে দিবেন। আর আপনার দোকানে তেল বিক্রি করেন তো, খোলা তেল, তাই না? খোলা তেলের দামগুলোর নিয়ম হচ্ছে পাঁচ দিন বা ছয় দিন পর পর ক্লিন করা, একদম যেটাই করেন ওটা পরিষ্কার রাখতে হবে আর কি। সিলেটের অভাব নাই, কয় হাজার সিলেট লাগবে আপনার বলেন? কবে দিবেন মূল্য তালিকা বলেন? আপনার দোকানের সামনে তো এখনো পরিষ্কার পরিচ্ছন্ন না। এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের কোনো লাভ আছে? আমরা তো বাড়িতেই শুয়ে থাকি, লাভ কার বলেন? আপনাদেরই সচেতন করতে আসছি, আমাদের তো হেল্প করতে হবে। চার দিন হলো ঘুরতেছি, হ্যাঁ, সেটা যদি কোনো রেজাল্ট না থাকে তাহলে কিরকম হলো? আমাদের তো কোনো পারিশ্রমিক নাই, বিনা পারিশ্রমিকে করতেছি, আপনাদের সচেতন করতেছি, তা আমাদের একটু হেল্প করেন। মূল্য তালিকা কখন দিবেন বলেন?
কালকে কালকে সেই আমি সিলেটে নিয়ে আমি
আচ্ছা, আপনার দোকানের কিছু মালামাল ওরা একটু চেক করুক ডেট আছে কিনা।
না ডেট আমি কালকে
আচ্ছা, ওই দিয়ে দেন, ওই ভিতরে তেলের বোতল আছে, ওইখান থেকে একটা তেলের বোতল দেন, আর লবণ দেন, যেটা ডেট নেই ওটা দেন।
আমাকে বললে তো আমি এটাই বলবো, আমার তো সার্চ করা দরকার। আচ্ছা, হুজুর কি বলতেছিল বলেন।
ছাব্বিশ সাল পর্যন্ত
তাহলে আমাদের ডাকছিলেন নাকি?
আমি কালকে মোট মাল চেক দিছি।
কে ডাকলো তখন?
এটা কতদিন হলো রাখছেন? এখানে কি কোনো ডেট টেট দেওয়া আছে কিছু? তেজপাতা কিন্তু আমি এক্সপোর্ট করি, উল্টা পাল্টা বলবেন না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, সব ডেট আছে, খালি পরীক্ষা করছি তো। আর তাহলে দাও, সমস্যা নেই।
চলো কালকে আর মিস করেন না। হ্যাঁ, আর দোকানে যদি কোনো মেয়াদ উত্তীর্ণ মালামাল থাকে না সেটা ইয়া করবেন আর কি, কোম্পানিকে ফেরত দিবেন। হ্যাঁ, তাহলে আপনাদেরই লাভ হবে।
ঠিক আছে, পঁচিশ সাল পর্যন্ত আছে।
মূল্য তালিকা সমস্যা আছে। আর হচ্ছে যে দামে তেল রাখেন, যে দামে তেল রাখেন সেটা পাঁচ দিন পর পর একদম ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে।
ভাই এই দোকানে কিছু দেখি আমরা।
এটা হচ্ছে দিক নির্দেশনা। হ্যাঁ হ্যাঁ, মানে গোড়া সাবান দিয়ে হোক, ডিটারজেন্ট দিয়ে হোক, পরিষ্কার। আপনি ব্যবসা করেন, আমাদের সমস্যা নাই, একটু নিয়ম মানে ব্যবসা করেন আর কি, চেষ্টা এতটুকু। কবে দিবেন ভাই মূল্য তালিকা, কবে দিবেন বলেন? ওরা দেখুক, সমস্যা নাই, আপনাকে ফেরত দিবে। মূল্য তালিকা কবে দিবেন বলেন? কবে? কালকে।
এই প্যাকেটটা দেখি, দুই মাস আছে, কিন্তু এই দেখেন প্যাকেটটা ময়লা টয়লা হয়ে আছে, দেখেন এই পাশে মাকড়সা ধরে আছে।